বাংলাদেশের নারী ফুটবলের জন্য সুখবর, 15 ডিসেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে এবারের নারী ফুটবল লীগ। আর এই লিগে এবার কোনো পুল প্রথা থাকছে না, সেই সাথে প্রত্যেক দল দুটি করে বিদেশি খেলোয়াড় নিতে পারবে। আগে বাফুফে সিদ্ধান্ত নিয়েছিল নারী লীগে পুল প্রথা প্রবর্তনের, কারণ পুল না থাকার সময় একটি দল সব তারকা খেলোয়াড়দেরকে নিয়ে নিত, এতে করে ওই দলের সাথে বাকি দলগুলো প্রতিদ্বন্দ্বিতা তেমন হতো না। পাশাপাশি সে শীর্ষ দলটিতে অনেক খেলোয়াড়ই সাইডলাইনে বসে থাকতো, তারা টাকা পেত ঠিকই, কিন্তু তাদের খেলার কোনো সুযোগ হতো না, হলেও অল্প কিছু সময়ের জন্য সুযোগ হতো। আর একটি দলের সব তারকা খেলোয়াড় থাকায় বাকি দলগুলোর সাথে ওই দলের পার্থক্যটা এত বেশি বিস্তর হতো যে তেমন লড়াই হতো না একটি দুটি ম্যাচ ছাড়া। তাই বাফুফের সিদ্ধান্ত ছিল এবারে নারী লীগে পুল প্রথা প্রবর্তন করা হবে, যাতে করে একটি দলের সব খেলোয়াড় চলে না যায়। কিন্তু দুই এক ক্লাবের অনড় অবস্থান, অর্থাৎ তারা ভালো দল গড়বে কিন্তু পুল থাকলে দল বানাবে না, এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বাফুফের নারী উইংকে সিদ্ধান্ত পাল্টাতে হয়। তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী 15 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া নারী ফুটবল লীগ হবে পুলহীন, সে সাথে প্রতি দলে দুজন করে বিদেশি খেলোয়াড় থাকবে। বাফুফে চাচ্ছে এবার কমপক্ষে 10টি দল নিয়ে নারী লীগ করার। এর উদ্দেশ্য হলো 10টির কম দল হলে সেই লিগের দল এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পায় না। যেমনটি এবার ভুটানের রয়্যাল থিম্পু কলেজ খেলেছে এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে, সেই দলে বাংলাদেশের আফিদা, তহুরা, শামসুন্নাহার, স্বপ্নারা খেলে এসেছেন। তাই বাফুফে চাচ্ছে নারী লীগের দল যেন এএফসি স্বীকৃতি পায় এবং তারা যেন এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারে। আর পুল প্রথা না থাকার কারণে এবার খেলোয়াড়রা পয়সা পাবে। আবার গতবার যখন পুল প্রথা ছিল না, বসুন্ধরা গ্রুপ টিম গড়েনি, বড় ক্লাবগুলো আগ্রহী ছিল না, এই সুযোগে কিন্তু অন্য ক্লাবগুলো সেভাবে পয়সা দেয়নি। কিছু ক্লাবের আর্থিক সংকট আছে, আর কিছু এই খেলোয়াড়দের দুরবস্থার সুযোগ নিয়েছে। এতে করে গতবার বসুন্ধরা দল না গড়ায় অন্য ক্লাবগুলো সামান্য বাজেটে টিম করেছে, কাউন্সিলরশিপ বজায় রেখেছে, তবে খেলার মানটা ভালো হয়নি। এবার যদি পুল প্রথা শেষ পর্যন্ত না থাকে তাহলে লিগটা এবারও একপেশে হয়ে যাবে এমনটা আশঙ্কা করা যায়। যদিও বাংলাদেশ আর্মি দল আছে, পুলিশ নতুন করে দল করতে যাচ্ছে, তারেক রহমান স্পোর্টিং নামে নতুন দল যারা পাইনার লিগ খেলত তারাও নারী লীগের দল গঠন করতে যাচ্ছে।
সব মিলিয়ে আমরা চাইব লিগটা যেন জমজমাট হয়। পুল প্রথা না থাকার কারণে লিগটি যে একপেশে হবে তা মোটামুটি নিশ্চিত, কারণ নির্দিষ্ট একটি দল সব খেলোয়াড়দের নিয়েই, সব ভালো ভালো খেলোয়াড়দের নিয়েই দল করবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সে সাথে অন্য যে ক্লাবগুলো নারী লিগে খেলার জন্য দল গোছাবে, তারাও যেন তাদের খেলোয়াড়দের ঠিকমতো পয়সা দেয়, ঠিকমতো প্র্যাকটিস করাতে পারে, ঠিকমতো খাবার খাওয়াতে পারে, পুষ্টিকর খাবার খাওয়াতে পারে, সেটি কিন্তু বাফুফেকে দেখতে হবে। অন্যথায় লিগ আয়োজন হবে, একটি দল এক পেশে লিগ করে ফেলবে, অন্য খেলোয়াড়রা টাকা পাবে না, লিগের স্ট্যান্ডার্ড ভালো হবে না, তাহলে কিন্তু আলটিমেটলি সুফলটা সেভাবে পাওয়া যাবে না। আবার ক্লাবগুলো নির্বাচন করার ক্ষেত্রে কিন্তু বাফুফেকে সতর্ক হতে হবে। অবশ্য বাফুফে সতর্ক অবস্থানেই আছে, কারণ তারা লাইসেন্সিং শর্ত পূরণ করেই ক্লাবগুলোকে সুযোগ দেবে। এতে করে এফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার রাস্তাটা তৈরি হবে। যাই হোক, সব মিলিয়ে পুলহীন বিদেশি খেলোয়াড় সমৃদ্ধ লিগ যদি হয়, তাহলে সেটা দেশের ফুটবলের জন্য ভালো, ইতিবাচক, সুদূর প্রসারী ফল দেবে, সেটাই আমরা আশা করি।